এই ছোট্ট কুকুর ছানাটার নাম ছিল ভুলু। তার একটা স্বপ্ন ছিল, সে স্কুলে যাবে, পড়াশোনা করবে, বড় হয়ে কিছু হবে। প্রতিদিন রাস্তার ধারে দাঁড়িয়ে স্কুলগামী ছেলেমেয়েদের দেখে তার মন কেঁদে উঠত। কিন্তু গরিব হওয়ায় তার কাছে ছিল না ইউনিফর্ম, ছিল না স্কুল ফি দেওয়ার টাকাও। একদিন সাহস করে স্কুলে গিয়েছিল ভুলু। শিক্ষক তাকে জিজ্ঞেস করলেন, ফি কোথায়, ইউনিফর্ম কই? কিছুই ছিল না ভুলুর কাছে, তাই তাকে ফিরিয়ে দেওয়া হয়। সে মন খারাপ করে ফিরে এলো, কিন্তু হাল ছাড়ল না। পরদিন থেকেই সে একটা জুতার কারখানায় কাজ শুরু করল। ছোট্ট শরীরে বড় বড় কাজ, জুতা বানানো, সেলাই করা, প্যাকিং সবই করত সে হাসি মুখে। রোদ, বৃষ্টি, কাঁটা, ঘাম সবকিছু পেরিয়ে সে টাকা জমাতে লাগল। অবশেষে একদিন নিজের উপার্জিত টাকা দিয়ে সে কিনল ইউনিফর্ম আর জমা দিল স্কুল ফি। পরদিন পরিপাটি ইউনিফর্ম পরে স্কুলে হাজির হল ভুলু। শিক্ষক ও ছাত্ররা অবাক হয়ে গেল তার অদম্য ইচ্ছাশক্তি দেখে। শিক্ষক বললেন, সত্যিকারের ছাত্র এমনই হয় যে স্বপ্ন দেখে আর তা পূরণ করতেও জানে। ভুলু বুঝেছিল, ইচ্ছাশক্তি আর পরিশ্রম থাকলে কোনো বাধাই বড় নয়।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন।